মমতা বন্দ্যোপাধ্যায়রা যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারাই অযোগ্য এবং অবৈধ। আর এই কটার জন্য সকলের গেছে। আর এই কটার পাশে এই মমতা বন্দ্যোপাধ্যায়দের সরকার থাকার জন্যই আজকে এই অবস্থা হয়েছে। আরে আমরা এই রাজ্যে দেখেছি আমরা সবাই চোর প্ল্যাকেট নিয়ে ঘুরে বেড়াতে, নারদা সারদার পরে আমরা সবাই চোর এই প্লাকার্ড নিয়ে ঘুরে বেড়াতে দেখেছি। তো এই রাজ্যে অবৈধদের সাদা খাতার মাস্টারদের মিছিল দেখবে তো অবাক হওয়ার কি আছে, স্বাভাবিক। এটা না হলে অবাক হতাম বরঞ্চ। অঙ্কিতা অধিকারী সেও বলছে আমার চাকরি দাও, যারা সাদা খাতা জমা দিল তারাও বলছে আমরা ওই সিবিআই তদন্ত মানি না। কোন চোর কোন দিন তদন্ত মেনেছে? পৃথিবীর ইতিহাসে কোনো চোরকে বলতে দেখবেন না বা বলতে শুনবেন না যে না আমরা পুলিশ তদন্তে খুব খুশি। তদন্ত খুশি হওয়া মানে হচ্ছে দু নম্বরই তদন্ত হয়েছে। আর সঠিক তদন্ত হলে সমস্ত চোর সমস্ত ডাকাত তারা বলে যে না ওর তদন্ত ঠিক হয়নি। খুব সবাই চোরের রাজ্যে যারা প্ল্যাকার্ড নিয়ে ঘুরে বেড়ায় তারা যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারা তো বলবেই ওটা ঠিক হয়নি। এ অবাক হওয়ার কি আছে? আমি বরঞ্চ এতে কোনো অবাক হয়নি। আমি একেবারে ভেবেছিলাম এটা হওয়া উচিত ছিল, দুদিন পরে হয়ে গেছে। সেদিনই হওয়া উচিত ছিল যেদিন সুপ্রিম কোর্টে জাজমেন্ট দিয়েছিল, সেদিন দুদিন একটু পরে ঘটালো। এটাই আমাকে অবাক করেছে যে এই কয়েকদিন পরে কেন, সেদিনই ওদের বের হওয়া উচিত ছিল। আর তো অঙ্কিতাকে দেখলাম যে সে এই প্যানেল তো করাপ্ট করেছে এরাই, এই প্যানেলটাকে বেসিক্যালি ত্রুটিপূর্ণ করেছে তো এরাই। ওর বাপ জয়েন করলো তৃণমূলে, ওকে ঢুকিয়ে দিল। এই যত দু নম্বরই করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়রা। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির জন্য, এই দু নম্বরের জন্য এই যোগ্য ছেলে মেয়ে যারা বৈধ আর কি, এটা নিশ্চিত রয়েছে কিছু, তাদের সব এই দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে। তার কারণ এদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়রা রয়েছেন। তাই তো সরকার ল্যান্ড রেভিনিউ আকারে আদায় করবে, আর যদি না আদায় করতে পারে তাহলে সরকার বুঝবে, কন্টেম্পট খাবে। যে যে আধিকারিকরা করবে না তারা কন্টেম্পট খাবে। বলে খুব স্বাভাবিকভাবেই ও তো দিতেই হবে পয়সা ফেরত, কিচ্ছু করার নেই। তোমরা বরঞ্চ তাদেরকে মানে যারা মিছিল করেছে তাদের বলবো যে তোমরা যাদের যাদের কাছে টাকা দিয়েছিলে বাবা, তাদের তাদের কাছ থেকে টাকাগুলো ফেরত নিয়ে নাও। জমি বিক্রি করে টাকা দিয়েছিলে তো টাকাগুলো ফেরত না, না হলে কিন্তু বাড়ি বিক্রি করে এমনি এমনি বাড়ি বিক্রি করে সব ইয়ে দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। ফলে জমি বিক্রি করার টাকাগুলো ফেরত নিয়ে নাও। দেখো এরা সবাই নিম্ন মধ্যবিত্ত ঘরের বা মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে। আমি মনে করি এদেরকে ট্রাপে ফেলিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়রা, ফাঁদে ফেলিয়েছিল। এরা ফাঁদ মুক্তি ঘটানোর জন্য এদের উচিত যে ওই যে টাকাগুলো ওরা দিয়েছিল সাদা খাতা চাকরি পাওয়ার জন্য, সে টাকাগুলো ফেরত নেওয়া।